আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি Adommo Academy-র নতুন একটি ক্লাসে। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক শিখব যে সিস্টলের সময় এবং ডায়াস্টলের সময়, তার মানে হৃৎপিণ্ডে কত সময়ের পর সিস্টল করে, কত সময় ধরে ডায়াস্টল করে এবং হৃৎপিণ্ডের ভাষা কি। আমাদের হৃৎপিণ্ডের ভাষা হচ্ছে লাভ এবং ডাব। এখন লাভ ডাব কেন হয়? লাভ ডাব দুইটা হয় ভেন্ট্রিকলের জন্য, ভেন্ট্রিকল বা নিলয়ের জন্য। এই ভেন্ট্রিকলের সিস্টল ডায়াস্টলের জন্য লাভ এবং ডাব হয়। এখন কোনটার জন্য কি হয়? সিস্টলের জন্য কোন শব্দটা হয়, ডায়াস্টলের জন্য কোন শব্দটা হয়? আমরা জানি ড ফর ডায়াস্টল, তার মানে ড ফর ডাব, তার মানে ভেন্ট্রিকলের যখন ডায়াস্টল হয় তখন ডাব শব্দটা উৎপন্ন হয়, আর ভেন্ট্রিকলের যখন সিস্টল হয় তখন লাভ শব্দটা উৎপন্ন হয়। এখন অ্যাট্রিয়ামেরও সিস্টল ডায়াস্টল আছে, ভেন্ট্রিকলেরও সিস্টল ডায়াস্টল আছে। তোমাদের প্রশ্ন থাকতে পারে যে ভেন্ট্রিকলের সিস্টলিক টাইম কত বা ভেন্ট্রিকলের ডায়াস্টলিক টাইম কত। এটা আমরা এটা নিউমোনিক্সের মাধ্যমে শিখব। নিউমোনিক্সটা হলো 1735। যেহেতু অ্যাট্রিয়াম উপরে থাকে, মানে মানে অলিন্দ উপরে থাকে, সেই জন্য আমরা প্রথমে স্থান দিব হচ্ছে অ্যাট্রিয়ামকে, আর পরে স্থান দিব হচ্ছে ভেন্ট্রিকলকে। আমরা যদি সিস্টল ডায়াস্টল বলি তাহলে কোন শব্দটা আগে আসে? সিস্টল না? তার মানে আমরা সিস্টল আগে লিখব, সিস্টল ডায়াস্টল, সিস্টল ডায়াস্টল। এইটা হচ্ছে আমাদের সিস্টোলিক টাইম এবং ডায়াস্টোলিক টাইম। তাহলে আমি এখান থেকে বের করি অ্যাট্রিয়ামের সিস্টোলিক টাইম কত। তাহলে লিখি অ্যাট্রিয়ামের সিস্টোল হচ্ছে 0.1 সেকেন্ড, কারণ আমাদের হৃদস্পন্দনের টাইম হচ্ছে 0.8 সেকেন্ড, কারণ 60 মিনিটে 60 সেকেন্ডে যদি 75 বার স্পন্দন করে তাহলে গড় সময় হয় হচ্ছে 0.8 সেকেন্ড। তাহলে সেই জন্য আমাদের 0.8 সেকেন্ডটাকে দুই ভাগে ভাগ করছি আমরা, একটা হচ্ছে সিস্টোলিক টাইম, একটা হচ্ছে ডায়াস্টোলিক টাইম। এখন অ্যাট্রিয়ামের সিস্টোলিক টাইম হচ্ছে 0.1 সেকেন্ড আর অ্যাট্রিয়ামের ডায়াস্টোলিক টাইম হচ্ছে 0.7। অ্যাট্রিয়ামের ডায়াস্টোলিক টাইম হচ্ছে 0.7। তেমন ভেন্ট্রিকলের সিস্টোলিক টাইম হচ্ছে 0.3 সেকেন্ড আর ভেন্ট্রিকলের ডায়াস্টোলিক টাইম হচ্ছে 0.5 সেকেন্ড। এই ছিল হচ্ছে সিস্টোলিক টাইম এবং ডায়াস্টোলিক টাইম। ধন্যবাদ।